বাজার করে ফিরতে ফিরতে অনেকটা মানে রাত হয়ে গেছিলো, সেজন্য আর ভিডিও করা হয়নি। তো আজকে তোমাদেরকে দেখাবো যে কি কি আমরা কিনেছি ভাইজিদের জন্যে, সব কি কেনা হয়েছে সেটা আজকে দেখাবো। তো যাদের জিনিস তারাই কিন্তু আজকে দেখাবে কি কি জিনিস কিনেছি, তাই তো? বসে পড়েছে আমাদের জগাই আর মাধাই। আচ্ছা, ওরা প্রথমেই জুতো কিনেছে, জুতোগুলো দিয়ে বের করছে। জুতোর পরে দেখাবি, আগে জামা কাপড় বের কর। প্রথমেই ওরা খুলেছে হচ্ছে প্যান্ট দিয়ে, জিন্স জিন্স দিয়ে খুলেছে, বার করো। এটা হচ্ছে ছোট ছোটটার, হ্যাঁ এই যে ছোটটার জিন্স, এই যে ও আবার বলেছে জিন্স নিতে, ওই জন্য জিন্স নিয়েছে। ওরটা হয়েছে ব্ল্যাক। আর এই যে দু বোনের ওদের same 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 colour পছন্দ করেছে। দেখাও। আমরা তো তিনটে দোকানে ঢুকেছিলাম, আমাদের চুঁচুড়ার ভিটু, তারপরে হচ্ছে বাজার কলকাতা, শ্রীনিকেতন, তো এম বাজার। আগে জিন্সগুলো দেখিয়ে দে। এই যে জিন্স দুজনের, দুজনেরই সেম। এই যে তুলে ধর, দেখা সামনেটা দেখা। এই যে সুন্দর, এটার আবার সাইডটা এই যে ছোট বড় করা যায়, এই যে সুন্দর বোতাম সিস্টেম আছে, মানে ছোট হলে ছোট করা যাবে, আবার বড়ও করা যাবে। পছন্দ হয়েছে তোমাদের দুজনার? এগুলোর দাম নিয়েছে পাঁচশো পঁচাত্তর, ওটাও মনে হয় পাঁচশো পঁচাত্তর। আর ছোটটার হচ্ছে
হুম হুম।
ছোটটার হচ্ছে ছশো পঞ্চাশ।
আমাদের থেকে বেশি।
হ্যাঁ, তোদের থেকে বেশি। পরবর্তীতে হচ্ছে এই যে এটা হচ্ছে ছোটটারই একটা প্যান্ট, ছোট মানুষ ও আবার একটু বেশি বেশি নেবে। এটা তিনশো টাকা ছিল, কিন্তু এটা একটু কম দাম নিয়েছে, এটা দেড়শো টাকা। এই যে,
পেতে দাও।
আর এটা হচ্ছে ওই যে জিন্সটার সঙ্গে একটা হচ্ছে টপ, তাই তো?
হুম।
এটাও দেড়শো টাকা দাম নিয়েছে কিন্তু, এই যে দেড়শো টাকা হয়ে গেল। এবার নেক্সট আইটেম, নেক্সট আইটেম হচ্ছে ওনারই আর একটা, এই যে এই যে এটাও একটা অফারে পেয়েছি আমরা, এটা পাঁচশো টাকা ছিল, এটা পেয়েছি আমরা আড়াইশো টাকায়, তাই তো? এই যে এটা একটা হচ্ছে ও চাপা জামা কিনেছে, ওই জামা পরতে খুব ভালোবাসে, ওই জন্য এমন একটা জামা।
হুম।
কালারফুল জামাটা কিন্তু খুব সুন্দর। এবার হচ্ছে দুজনার দুটো হচ্ছে এই যে এটা বড় জগাই আর এটা মাধাইয়ের। এই যে এগুলো কত করে নিয়েছে? এগুলো একশো টাকা করে নিয়েছে। এই যে একশো টাকা করে নিয়েছে, দুশো টাকা ছিল হাফ। এটাও এটাও হচ্ছে একশো টাকা নিয়েছে। এই যে দুজনার এই যে দুটো হট প্যান্ট, এই যে প্যান্ট, এগুলো দেড়শো টাকা করে নিয়েছে, তাই তো?
হুম।
এই যে দেড়শো টাকা করে নিয়েছে। এটা এটাও দেড়শো নিয়েছে, দুজনার দুটো নিয়েছে। আর এই যে দুজনার ওই যে জিন্সের সঙ্গে পরার জন্য এই যে টপ, দুজনের যেহেতু জিন্স সেম ওই জন্য টপও সেম। এই যে হাকুবা, এই যে আর হচ্ছে দুজনার দুটো কিনেছে কি ওয়ান পিস। এই যে জগাইয়ের এইটা জগাই বের করো আগে, এই যে জগাইয়ের ওয়ান পিস আর এই যে মাধাইয়ের ওয়ান পিস, এইটা দুজনার। এই যে সোজা করে তোল। হুম, এটা এটা পছন্দ হয়েছে?
হুম।
দেখি তোমাদের এগুলোর কত দাম নিচ্ছে। এগুলো শেষে নেওয়া হয়েছিল বোধহয় শ্রীনিকেতন থেকে, তাই তো?
নশো নব্বই। ওই দিকে
ও এটা নশো নব্বই আর এটা
বাবা, আট বছরের মেয়ের জামা হয়ে যাচ্ছে। কালকে
এটা হচ্ছে সাতশো আশি। এবার হচ্ছে জুতো, এই যে দুজনার হচ্ছে দুজনার জুতোও সমান। এটা হচ্ছে জগাই, জগাইয়ের জুতো পর,
এটা দিদু।
জামা হয়েছে জুতো না হলে হয়। আর এই যে ছোটটার জুতো এটা, আর এই যে মাথায় পরে উঠে পড়ে দেখার জুতোগুলো কেমন হয়েছে। ওঠো ওঠো, দেখো কি সুন্দর লাগছে।
সুন্দর দেখতে লাগছে। যা মশাইকে দেখি আয় এবার, দেখি আয় মশাইকে জুতোগুলো। আর কিনেছে দুজনের জন্য এই যে চুড়ি কিনেছে, ওই ওয়ান পিসটার সঙ্গে ম্যাচ করে দুজনে দুটো এই চুড়ি, এটা কিনেছি, এটা কিনেছি। হয়ে গেল পুজোর শপিং। ভালো হয়েছে তা? ঠিক আছে, আবার সামনের বছর, তাই তো? এটাই আনন্দ ওদের। সামনের বছর ঠিক আগে আগে আসতে হবে।
ওরা আবার ওদের জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিচ্ছে, আসছে বছর আবার হবে। এটাই ওদের আনন্দ।
দুবার দেখা হলো এটা নিয়ে। আর এখন পুজো অবধি অনেকবার চলবে, তারপরে দেখা যাবে নোংরাই হয়ে গেছে, তাই তো?
পুজোর সময় পুরো নেতিয়ে গেছে।
এটাই আনন্দ। ছোটবেলা আমাদেরও তাই মনে হতো।
পড়তে আসলে ওদের একদম।